হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এখন বুঝতে পারছো না জিনিসটা কি দেখাচ্ছি, এতগুলা বোতল নিয়ে দাদা কি করছে। তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই জানতে চেয়েছো দাদা কি কাজ করেন। অনেক কমেন্ট পাওয়ার পরেই আমি একটা ভিডিও বানাতে বাধ্য হলাম যে তোমাদেরকে দেখাই দিই আর বলেই দিই দাদা কি কাজ করে। অনেকে বলে দাদা চাকরি করে, অনেকে বলে দাদা পার্ট টাইম জব করেন নাকি, অনেকেই বলে দাদা আপনি কি শুধুমাত্র ভিডিও করেন, আপনাকে কোনো কাজ নেই? তো বন্ধুরা তোমাদেরকে বলার জন্যই আজকে চলে আসলাম। দেখো তোমাদের দাদা কি কাজ করছে, এতগুলা বোতল দেখো কি করে মাজতেছে। এটাই হলো দাদার কাজ। তো তোমাদেরকে আজকে সম্পূর্ণ কাজটা দেখাবো দাদা কি কাজ করে। তো দাদাকে বলছিলাম বাইরের মার্কেটের একটু ভিডিও করে আনতে, তো দাদা বারবার বলছি, তো দাদা আনছেই না ভিডিও করে। তো আমি বাড়িটা বাড়িতে যতটুকু কাজ করে অতটুকুই তোমাদের দেখাচ্ছি, দেখে তোমাদের চোখে জল পড়ে যাবে, এত কষ্টের কাজ করতে পারে দাদা। দেখো এই ড্রামগুলা এইভাবে মাজতে হচ্ছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এত কষ্টের কাজ কে কোনো করছে নাকি। তো দেখো এটাই হলো স্টাফ, যদিও স্টাফ আজকে থাকে কালকে থাকে না, তো স্টাফের কাজ না ধরলেই চলে, সম্পূর্ণ দাদাই করে। দেখতেই পাচ্ছ দাদা এদিকে সংসারও সামলায়, রান্নাও করে, এদিকে আবার তোমাদের জন্য ভিডিও পেশ করে, আবার দেখো বাড়ির কাজও করে। ঠিক আছে, মানুষ যদি চায় সব কিছু করতে পারে। তো এগুলো সব ড্রামগুলো এখন মাজতেছে, মেজে টেজে ধুবে। তো তোমাদের কাজের কথাটা তো বললাম না, এগুলো কি করবে, এগুলো বিশ লিটারের জার। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ফিল্টার বসানো আছে, জলের ফিল্টার বসানো আছে। তো সেখান থেকে এই যে ভালো করে ফিল্টারের ছবিটা দেওয়া হয়নি যদিও। তো এখানে সব মাজতেছে, মাজার পর এগুলোকে সব জল ভরবে, জল ভরে গাড়ি লোড করবে, গাড়ি লোড করে চলে যাবে এদিক ওদিক, মানে দূর দূরান্ত বাড়ি বাড়ি ঘাড়ে করে জল পৌঁছে দিবে মাত্র অনলি বিশ টাকায়, কুড়ি টাকায়, ভারতীয় মূল্য অনলি কুড়ি টাকায় এই বিশ লিটার জার বাড়ি বাড়ি পৌঁছে দিবে। ভাবতে পারছো কত খাটনি আর কত কষ্টের কাজ। আর তোমরা বেফালতুই দাদাকে অনেকে গালিগালাজ করো, দাদা কোনো খাই দেওয়ার কাজ নাই। আসলে দাদা এত কাজ করার পর যদি সময় পায় তাহলেই ভিডিও বানায়, ঠিক আছে। ভিডিও দিয়ে আমাদের কি আর সংসার চলবে? দুটো বাচ্চা আছে, মা বাবা আছে, তাহলে কি করে চলবে? তো এটাই হলো দাদার আসল কাজ, মানে সংসার চালানোর যে কাজটা হয় সেই কাজটা এটা। তো তোমরা ভাবতেই ভাবো কত কষ্টের কাজ করছে দাদা। এদিকে সব ড্রামগুলো মাজতেছে, আবার তাকাচ্ছে। আমি বললাম একটু তাকাও তো, তো ওই জন্য তাকালো আর কি। আর স্টাফও আছে, স্টাফ আজকে থাকে কালকে থাকে না।
ভিডিও পাঠাচ্ছি ঘাড়ে করা।
তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে তোমাদের এদিকে এরকম বিশ লিটার জার বিক্রি হয় কি না, আর যদি বিক্রি হয়ে থাকে তো কত টাকায়। আমাদের তো মাত্র কুড়ি টাকায় এত খাটনি করতে হয়, ড্রাম ধুতে হয়, তারপর জল ভরতে হয়, সেগুলো আবার গাড়ি লোড করে ঘাড়ে করে বাড়ি বাড়ি পৌঁছে দিতে হয় মাত্র বিশ টাকায়। তোমাদের ওখানে কত টাকায় পাওয়া যায় আর কে কে এই বিশ লিটারের জল খায়, মানে এই বিশ লিটারের জল খায়, সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
পারে নাই কেন?
আর আমাদের রেডি হয়ে গেল।
পারে না করতে?
ভয় লাগে মনে ভিডিও করতে।
अरे नहीं नहीं, डर का वीडियो ऑन किए मतलब कैमरा मतलब थोड़ा ये अंधकार आ रहा था।
क्या हुआ नया मोबाइल लेने का फायदा? हाँ।
अरे अपडेट आया, अपडेट नहीं मारे ना।
তা এখন নিয়ে নেবা যাচ্ছ,
হ্যাঁ এখন যা নিয়ে
बोल रहा था अपडेट आया हुआ, अपडेट नहीं मारे, एक ही बार मारे।
আমি কালকে ফুল কমপ্লিট ভিডিও করবো ভাই।
তোমার মোবাইলে দিবা। টাটা দাও, হাত দেখাও। তো বন্ধুরা, দাদা মার্কেটে পৌঁছে গেছে বাড়াবাড়ি জল দেওয়ার জন্য। তো এখানে কার বাড়ি কোথায় চলে গেছে আমি ঠিক জানি না কোন জায়গায় এটা। জাস্ট বলছিলাম একটা ক্লিপ করে আনতে, সেজন্য ক্লিপটা করে আনছে। তো এখন দাদা দেখতে দেখে নাও তোমরা দাদা কি করে জল দেয়। আর এত কষ্টের মানে আর কি বলবো, এত বিশ লিটার জল নামা চারটেখানি ব্যাপার না, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, আর ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দেবে।
हो गया, चलो अब वहाँ पे जाओ, सीढ़ी के ऊपर जाओ। ठीक है, रखेंगे उसको भी उठाना। हाँ तो ये अब इसको भी लेके जाएंगे।
हो गया।
हाँ।